চলে যায় আর রুক্ষ হয়ে যায় না, একটা খসখস করে। আর ব্ল্যাক হেডসগুলো এইটুক জায়গা নিয়েই
শুভ সকাল, সেলুন ফরম্যান থেকে শুনুন। আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি এই হার্ড অক্সি নিয়ে, নাকের উপরে ব্ল্যাক হেডস। সাথে থাকবেন, আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো।
আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, আপনারা সাথে থেকে দেখবেন। যারা এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা যারা পেজ প্রোফাইল বা ইউটিউব, ইনস্টাগ্রাম, Tiktok নিয়ে আর্নিং করি, আমরা সবাই সবার আপনজন। কারণ আমরা সবাই সবার আপনজন। আপনারা যদি একের উপর সহযোগিতার হাতটা বাড়িয়ে দিই, তাহলে অবশ্যই আমরা পারবো সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে। আপনার শহর গোপালগঞ্জ এই সর্বপ্রথম আধুনিক ছোঁয়া নিয়ে Newmarket Pachuria saloon foreman. সাথে থাকবেন এবং আমার ফুল কাজটা দেখবেন। কাজটা আসলে একটু বেশি গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি অক্সটার একদম পারফেক্ট গরম। ওয়াক্স সবসময় এক টানে বের করে ফেলতে হয়। দেখেন কীভাবে ব্ল্যাক হেডসগুলো রয়েছে, এগুলো স্কিনের সাথে একদম ভিতরে চলে যায় আর রুক্ষ হয়ে যায় না, একটা খসখস করে।
আর ব্ল্যাক হেডসগুলো এইটুক জায়গা নিয়েই জমে, আবার এইটুক জায়গা নিয়েই সমস্যাটা স্কিনের রাফ হওয়াটা, রাফ যেই হবে আপনার স্কিন সেই মিসটা আসবেই। যে দেখেন পুরোটা রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার কন্টেন্টগুলো দেখেন তাদের জন্য অভিনন্দন। আর আমার সেলুন ফর ম্যানের পরিবার থেকে আপনাকে অভিনন্দন। আপনারা সবাই আমাদের সাথে সব সর্বোচ্চ লক্ষ্যে যাতে পৌঁছাইতে পারি আপনাদের সহানুভূতির হাতটা এভাবে বাড়িয়ে দেবেন এবং সবসময় সাথে থাকবেন। Welcome to YouTube channel.